আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো হেরিটেজ থেকে আজকে আপনার জন্য খুবই সুন্দর কিছু পার্টি ওয়্যার শাড়ি কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর। ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন এবং একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে এখানকার শাড়িগুলো আপনারা পাচ্ছেন। আপনারা সকলেই জানেন ভাইরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের আগেও আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর শাড়ি দিয়েছিল, আজকেও কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল হচ্ছে এই শাড়িটা দিয়ে শুরু করবো। আমরা আগে শাড়িটা ভাঁজ করা অবস্থায় দেখাবো, যেগুলো হচ্ছে যেহেতু অর্গানজা মাসলিনের শাড়ি ওপেন করলে এক্সাক্ট কালারটা বোঝা যায় না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সাক্ট কালারটা। এবার আমরা ওপেন করে দেখাচ্ছি। অল ওভার শাড়িতে হচ্ছে আপনার জরির কাজ পাবেন পুরো শাড়িটা জুড়ে। ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন নিয়ে চলে আসছি। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা ঈদের শাড়ি নিতে চান বেস্ট। এটার ব্লাউজ পিসটা হবে শেষে এবং ব্লাউজ পিসের বর্ডারে কাজ থাকবে। আচ্ছা, আর অল বডিতে এরকম কাজ থাকবে। কুচির দিকটা কাজটা যাবে হাফ পোর্শনে।
হ্যাঁ, পুরো বডিতে
এই যে কুচির দিকটা কাজটা যাচ্ছে হাফ পোর্শনে। এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা খুব সুন্দর কালার আছে। তারপরে এটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রেপ কালার বলতে পারেন। এই যে হ্যাঁ, এইভাবে একটু দেখান ভাইয়া, গ্রেপ টাইপের কালার। কালারটা খুবই সুন্দর, কালারটা গ্রেপ কালার অথবা মিন্ট কালার বলতে পারেন। সুন্দর কালারটা। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা মিষ্টি কালার, সেম দামই থাকছে মাত্র 1500 টাকা।
সেম ডিজাইন,
আচ্ছা, সেম ডিজাইন সেম শাড়ি, শুধু কালারটা চেঞ্জ।
কালার।
এটা আরেকটা কালার দেখেন। এই যে ভাঁজ করা অবস্থায় দেখালে কি হয় আপনার এক্সাক্ট কালারটা কিন্তু বুঝতে পারেন। এটা পার্পল কালার, প্রাইস তো একই না, 1500 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, 1500 টাকা একটা ঈদের শাড়ি পেয়ে যাচ্ছেন একদম পার্টি ওয়্যার। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালার, দামটা পড়বে মাত্র 1500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা তো আরো বেশি সুন্দর, এটা একটু আপনাদেরকে দেখাই চলেন। অল ওভার শাড়িতে এত সুন্দর গর্জিয়াস করে কাজটা করা, আপনারা শুধু নিজেরা দেখেন যে কি সুন্দর। এটা কি একটাই কালার ভাইয়া?
হ্যাঁ, একটাই হবে। তো প্রতিটা শাড়ি একটা দুই পিস করে আছে।
একটাই কালার বলে কি এত বেশি সুন্দর দেখেন। এই যে এগুলো কিন্তু রিজন অফার প্রাইসে থাকছে এবং প্রত্যেকটা ব্লাউজ পিসের শেষে আপনারা একটা কাজ পাচ্ছেন। এই যে ব্লাউজ পিসের বর্ডারে এই কাজটা পাচ্ছেন। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
1500।
1500 টাকা। এটা একটাই কালার। আর এইটা হচ্ছে, এটা আবার আরেকটা ডিজাইন। এই এটার আবার দুই তিনটা কালার আছে। এই যে এটার পার্টটার আগেটার পার্ট কিছুটা kind of similar but difference আছে। হ্যাঁ, এটার দামও কি সেম ভাইয়া?
সেম প্রাইস 1500।
1500 টাকা। আচ্ছা, এটার কি কালার হবে? হ্যাঁ, কালার আছে। এই যে আরেকটা কালার হচ্ছে একদম লাক্স পিঙ্ক কালারটা, প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা।
1500,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর জামদানি মোটিভের শাড়ি। এইটার এই কালারটা যে আমার পার্সোনালি কি পছন্দ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা কিছুটা skin colour, kind of skin colour, এটা পরলে খুবই ভালো লাগে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
1500,
1500 টাকা। প্রত্যেকটা শাড়ি এরকম জরির কাজ করা, ফিনিশিং একদম টপ নচ পাচ্ছেন। কালার দেখেন হোয়াইট কালার, প্রাইস তো একই
সেম প্রাইস।
1500 টাকা। এটা আরেকটা কালার আছে দেখেন, mint green, same price only 1500 টাকা। মিন্ট গ্রিনটাও খুবই সুন্দর, দাম থাকছে মাত্র 1500 টাকা। এই শাড়িটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার এই মসলিনের মধ্যে শাইনিং যেটা, হ্যাঁ জিমিচুটা।
এটা ঝিমিচো। জি,
আচ্ছা, এটা জিমিচুটা, বাট জিমিচুর মধ্যে জিমিচু মসলিনটা মানে এটা সফট, একদম সফট। একটা জিমিচু থাকে না ফুলে থাকে, এটা কিন্তু ওরকম না, এটা খুবই সফট। অল ওভার শাড়িতে এটা আবার স্টোন ওয়ার্কও আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা মনে হয় শেষে, তাই না ভাইয়া?
ব্লাউজ পিসটা শেষ।
এই যে শেষে দেওয়া আছে এবং ব্লাউজ পিসটা ফুল বডি কাজ করা। আচ্ছা, এটার কালার আমরা দেখাবো, অনেকগুলো করে কালার হবে। মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, কালারটা খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 2200 টাকা।
মাত্র 2200 টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস থাকছে অনলি 2200 টাকা।
এগুলো কিন্তু এক পিস করে আছে, সেকেন্ডটা হবে না, যে আগে অর্ডার করবেন।
হবে না, সো দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স। 2200 টাকা এই শাড়ি কোথায় পাবেন বলেন? এগুলো মার্কেট প্রাইস মানে 3,500 থেকে 4,000 টাকা। এগুলো এক পিস করে আছে বলে কিন্তু ভাইরা অফার প্রাইসে দিচ্ছেন। এই যে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট বলতে গেলে যা প্রাইস শুনছি লস প্রাইসে দিচ্ছে কিন্তু আপনাদের। প্রাইস মাত্র 2200, অনলি 2200 টাকা। এটার মধ্যে আবার কয়েকটা কালার আছে, বাট বেশি কিন্তু স্টকে নেই, ঠিক আছে?
Same design,
কালার যা দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে আছে, একটু দ্রুত অর্ডার করবেন। এবং এই ফ্যাব্রিক্সটা খুবই শাইনিং এবং সফট। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
সেম প্রাইস 2200 টাকা,
2200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস তো same
same price same design.
2200 টাকা, অনলি 2200 টাকা। আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি। এটা একটা সুন্দর মিষ্টি কালার আছে, প্রাইসটা সেম থাকছে মাত্র 2200 টাকা। আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 2200 টাকা। এত সুন্দর একটা পার্টি ওয়্যার শাড়ি পাচ্ছেন ভিউয়ার্স। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের উপর, না ব্ল্যাকের উপর, এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন।
জি,
আর এটার প্রাইস কত দিবেন ভাইয়া?
সেম
2200 টাকা। ভিউয়ার্স, পুরো শাড়িতে স্টোনের কাজ, মিররের কাজ, জরির কাজ তো আছেই, জরির কাজের উপরে আর কি মিরর স্টোনের কাজ। প্রাইস থাকছে তবু মাত্র 2200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই শাড়িটা দেখেন, অনেক বেশি সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন পুরো শাড়িটাই কাজ করা, হেভি কাজ, ডিজাইন কিন্তু চেঞ্জ, আগেরটার সাথে মিলবে না। এবং একটু কুচি ডিজাইনটা দেখিয়ে দেন ভাই, কুচির ডিজাইনটা প্রত্যেকটা শাড়ি হাফ পোর্শনে চলে যাবে। হ্যাঁ, কুচির কাজটা হাফ পোর্শনে যাচ্ছে। এটার প্রাইস কত ভাইয়া?
সেম 2200 টাকা।
2200 টাকা। কালার দেখিয়ে দিব আপনাদেরকে, এটা খুবই সুন্দর।
ব্লাউজ পিসটা দেখাবো, এই যে ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসেও কাজ থাকবে, 2200।
জি,
আচ্ছা, আরও কালার থাকছে দেখেন, এই কালারটা না অনেক সুন্দর, ওয়াইন কালার, পারফেক্ট একদম ওয়াইন কালার, ঠিক আছে? একদম পারফেক্ট একটা শেড, ওয়াইন কালারের পারফেক্ট শেড পাওয়া খুবই ডিফিকাল্ট, এটা একদম পারফেক্ট ওয়াইন কালার। প্রাইসটা কি?
same price,
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট অনেক কালেকশন আছে, মিস করবেন না, মিস করলে কিন্তু লস আপনাদের। ওকে, এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা টিল ব্লু কালার, প্রাইসটা কি?
same price, same design, শুধু কালার চেঞ্জ।
2200 টাকা। কালারটা চেঞ্জ। লাস্ট কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র 2200 টাকা। এই যেটা 2200-তে পেয়ে যাচ্ছেন। সো নিতলে চলে আসতে হবে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।